প্রিয় স্যার, আপনার ফোন নম্বর জোগাড়ের চেষ্টা যে করিনি তা নয়, তবে আপ্রাণ চেষ্টা করেছি বললে মিথ্যে বলা হবে। ফোন করলেই যে আপনি কথা বলবেন তার কোনো নিশ্চয়তা আমার কাছে নেই। আপনি যে আগের ঠিকানায় নেই সেটুকু জেনেছি। বর্তমান ঠিকানাটা পেলাম বলেই চিঠি লিখতে বসলাম। বাংলায় আমি বরাবরই কাঁচা ছিলাম, তা আপনার অজানা নয়। বানান ভুল নিয়ে আপনার বেতের বাড়ি বেশ কয়েকবার আমার হাতের তালুকে রক্তবর্ণ করেছিল। রচনা বা চিঠি লেখা যাই বলুন, সেটুকু শিখেছি শুধু আপনার কাছ থেকে। মা আমার কুমারী ছিল না বিধবা তা প্রশ্নের অতীত। শুধু অবৈধ সন্তানের স্কুল চত্বরে ঠাঁই পাওয়া নিয়ে সেক্রেটারি মহাশয়ের সঙ্গে আপনার লড়াইটা দেখেছিলাম। সেক্রেটারি রামরতন তরফদারের যুক্তি ছিল, রক্তের ঠিক নেই, বেজন্মা ছেলে স্কুলের পরিবেশকে নষ্ট করবে। ছোট মাথায় বেশি বোঝার শক্তি ছিল না। শুধু মনের মধ্যে সেদিন একটা কথার আন্দোলন হয়েছিল। আপনি বলেছিলেন, মা মেরির সন্তানকে যদি পুজো করতে পারেন তাহলে সুবীর পালের নামও স্কুলের খাতায় থাকবে। সেক্রেটারি বোধহয় রাগে গজগজ করতে করতে চলে গিয়েছিলেন। আপনি এসে মাথায় হাত বুলিয়ে বলেছিলেন, দেখিয়ে দে দেখি তোর বদ রক্তের তেজ, তবেই আমার মান থাকে। আমার অপরিণত মাথার কোনো একটা স্নায়ুতে গিয়ে আঘাত করেছিল আপনার কথাটা। সেসব বহু যুগ আগের কথা, হয়তো আপনি ভুলেছেন, কিন্তু আমার ভোলার উপায় নেই যে। সেদিন একটা কথাই বুঝেছিলাম, মা মেরি তার সন্তান যিশু আমার ভুল রক্ত, আমার মায়ের অন্ধকার ঘরের কান্না ছাপিয়েও শুধু একটা কথাই মনের তন্ত্রীতে বারবার অনুরণন করে চলেছিল, সুবীর দেখিয়ে দে তুইও পারিস, তোর বদ রক্তেও আগুন ধরে। কি দেখাতে হবে তা ওই ক্লাস 5-এ বুঝিনি। শুধু বুঝেছিলাম 1 ইঞ্চি পার ধুতি পরা, ঘিয়ে রঙের পাঞ্জাবি পরা, উস্কো খুস্কো কাঁচা পাকা চুলের বেণী মাধব স্যার তার ওই মোটা চশমার ফাঁক দিয়ে শুধু আমাকেই লক্ষ্য করছেন। একটু পড়ার ফাঁকি দিলেই লিকলিকে বেতের ঘা পড়বে পিঠে।
মাধ্যমিক পরীক্ষার ঠিক আগে আমাদের বস্তির ঘরে লাল আলোয় বসে পড়ছি। পাশের ঘরে হাড়িয়া খেয়ে লক্ষিন্দর ওর বউকে পেটাচ্ছে। হই হট্টগোলের সময় উঠে দেখতে যাওয়ার ইচ্ছেটাকে দমন করেছিলাম, শুধু আপনার ভয়। যদি বলেন, এই জন্যেই বলে বদ রক্ত স্বরূপ দেখাল। যেদিন মনসা পুজোয় পাড়ার ভিডিও এসেছিল, সেদিনও আমি কানে তুলো গুজে পড়েছিলাম। যদি বেণীমাধব স্যার বলেন, আমার টিফিনের আপেল কলা খেয়ে তুই ভিডিও দেখে সময় নষ্ট করছিস, সেদিন কি এই সুবীর আর চোখ তুলে তাকাতে পারত? মাধ্যমিকের রেজাল্টের পর যখন সেক্রেটারির হাত থেকে কৃতি ছাত্রের পুরস্কার নিচ্ছিলাম, সেদিন যে আপনার চোখের চশমাটা ঝাপসা হয়ে গিয়েছিল তা বুঝেছিলাম। আপনি বলতেন, কে বলে আমি নিঃসন্তান, আমার এত এত কৃতি সন্তানের ভিড়। আপনি বলতেন, দেখি সুবীর, লেজ গজায়নি, কিন্তু তোর মাধ্যমিকের ভালো রেজাল্ট করে শুধু অনেকটা পথের মাঝে একটা ব্রিজ পেরিয়েছিস মাত্র। তারপর তো কেটে গেছে কত বছর। আমি বস্তির ঘর, আমাদের পাড়া ছেড়ে চলে এসেছি বহু দূরে। মা চলে যাবার পর কোনো এক দূর সম্পর্কের মামা আমাকে নিয়ে চলে আসে কলকাতায়। তার ইচ্ছে ছিল তার চায়ের দোকানে আমাকে দিয়ে ফাই ফরমায়েশ খাটানোর। আমিও উচ্চ মাধ্যমিকের পর জয়েন্টে না বসে এটো কাপ ধুচ্ছি। হঠাৎ দেখলাম জয়েন্টের ফর্ম হাতে আমার সামনে আবার বেণীমাধব স্যার। কথার চাবুক হাতে আমাকে আবার আহত করলেন। আবার ভিতরে নিভে যাওয়া আগুনের বদ রক্তের দাপানি শুরু হলো। আমার সরকারি টাকা সাহায্য পাওয়ার পিছনে আপনার কলমের জোর ছিল কিনা জানি না, উপকার করেও তো বলার মানুষ আপনি ছিলেন না। যেদিন প্রথম MBBS পাশ করলাম সেদিন একটা কথাই বলেছিলেন, উপায় করো, কিন্তু লোক ঠকিয়ে নয়। মানুষের শরীরে কল কবজার ভিতরে কি আছে সেটা রোগী জানবে না, কিন্তু তুই জানবি সুবীর। তাই রোগকে কবজা করিস, রোগীকে নয়। লোকে যেন না বলে বেণী মাধব স্যার লোক ঠকানো পাষাণ হৃদয়ের ডাক্তার উপহার দিয়েছে সমাজকে।
আজ একটা অনুরোধ করব স্যার, কোনোদিন আপনার মুখের ওপর একটা কথাও বলিনি, বিনা প্রশ্নে শুনেছি আপনার নির্দেশ, সেই দাবি থেকেই অনুরোধ করছি, একবার যদি আপনার বৃদ্ধাশ্রমে যাওয়ার অনুমতি দেন। স্বনামধন্য ডাক্তার সুবীর পাল হিসেবে নয়, সেই বেণীমাধব স্যারের বদ রক্তের ছাত্র সুবীর হিসেবে গিয়ে যদি দাঁড়াই, তাও কি দেখা করবেন না? যদি গুরুদক্ষিণা দিতে চাই, তবুও কি ফিরিয়ে দেবেন? যদি বলি পিতৃ পরিচয়হীন ছেলেটাকে এই বয়সে এসে পিতৃ পরিচয় দিন, তাহলেও কি ফিরিয়ে দেবেন? বেত হাতে মানায় আপনাকে বেণীমাধব স্যার, বৃদ্ধাশ্রমের অসহায়ত্বে নয়। একবার দেখা করার অনুমতি দিন স্যার। সেই সুবীর। কলমে অর্পিতা সরকার, গল্প পাঠে আমি অর্পিতা। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, যাতে এমন নতুন নতুন সুন্দর সুন্দর আরও গল্প নিয়ে আমি আপনাদের সামনে হাজির হতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, ধন্যবাদ।